আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই দুটো অঙ্ক ইম্পর্টেন্ট, এটা আগে করে দেওয়া হয়েছে, এবার এটা দেখব। ন হাজার টাকা তিন বন্ধুর মধ্যে এমনভাবে ভাগ করে দেওয়া হলো যে প্রথম বন্ধু যা পায় দ্বিতীয় বন্ধু তার দ্বিগুণ পায় এবং তৃতীয় বন্ধু প্রথম দুই বন্ধুর প্রাপ্য টাকার অর্ধেক পায়। দ্বিতীয় বন্ধু প্রাপ্য টাকা কত? এবার এটা তুমি এক্স ধরতে পারো, আবার নাও ধরতে পারো। হ্যাঁ, অনুপাতটা বার করা দিয়ে কথা। তাই আমি ধরে নিই যদি প্রথম বন্ধু এক টাকা পায়, দ্বিতীয় বন্ধু কত পাবে? দুই টাকা। তৃতীয় বন্ধু কত পাবে তাহলে? তাহলে এক টাকা আর এদিকে দুই টাকা যোগ করে কত হয়? তিন টাকা, তার অর্ধেক, মানে প্রথম দুজনা যা পাবে তার অর্ধেক। তারপরে কি করব, এদের প্রাপ্য টাকার অনুপাত করব, অনুপাত করে দ্বিতীয় বন্ধু প্রাপ্য টাকা পেয়ে যাব। তাহলে শুরু করা যাক। ধরি প্রথম বন্ধু এক টাকা এবং দ্বিতীয় বন্ধু এর ডবল, মানে দুই টাকা পাবে। দ্বিতীয় বন্ধু দুই টাকা পায়। এখানে লিখে দিচ্ছি, সুতরাং তৃতীয় বন্ধু পায়, তৃতীয় বন্ধু পাবে কত? এক যোগ দুই, এদের দুই টাকা যোগ, তাকে আবার দুই ভাগ করা, এত টাকা সমান তিনের দুই টাকা। ঠিক আছে, এবার তাহলে তিনজনের তিনজনের প্রাপ্য টাকার অনুপাত, তিনজনের প্রাপ্য টাকার অনুপাত সমান এক is to দুই is to তিনের দুই। এবার অনুপাতে নিচের সংখ্যা থাকলে সেটা তারাই দিতে হবে, তাহলে দুই দিয়ে সবাইকে গুণ করে দিই, তাহলে কত হচ্ছে এক গুণ দুই is to দুই গুণ দুই is to দুই গুণ তিনের দুই। এটা এই পাশে লিখলাম, যা হোক অসুবিধা নেই, তুমি এই পাশেও লিখতে পারো, এটা আর এটা কেটে যাবে, তাহলে সমান two is to four is to থ্রি। তাহলে দ্বিতীয় বন্ধুর অনুপাতে অনুপাতটা হচ্ছে এইটা। তাহলে দ্বিতীয় বন্ধু, সুতরাং দ্বিতীয় বন্ধুর প্রাপ্য টাকার আনুপাতিক ভাগ হার ভাগ হার কত হবে? দেখো ওর ও যেটা পাচ্ছে সেটা হচ্ছে চার, ওর অনুপাতে চার আর চার সব কটা যোগ করলে কত হয়? ছয়, আর এইদিকে তিন নয়, মানে চারের নয় এটা। আর একটা কথা বলে রাখি, কম্পিটিটিভ পরীক্ষা যখন হবে, মানে চাকরি বাকরির পরীক্ষা যখন হবে, তখন এত লেখার দরকার নেই, তুমি যত শর্টে করতে পারো। কিন্তু পরীক্ষার অঙ্কে, এমনি পরীক্ষা, স্কুলের পরীক্ষার অঙ্কে কিন্তু তোমাকে বুঝিয়েই করতে হবে, তাই না? এমসিকিউ নয় যেহেতু, তাই এটা বুঝিয়েই করতে হবে। আনুপাতিক ভাগ হার তো, সুতরাং দ্বিতীয় বন্ধু পাবে, দ্বিতীয় বন্ধু তো যা ভুল হয়ে গেল, প্রাপ্য টাকার পরিমাণ, মোট টাকা কত ছিল? ন হাজার, তাই তো? তাহলে ন হাজার সমান ন হাজার গুণ চারের নয়, নয় দিয়ে এটাকে কাটলে এক হাজার এক হবে, এক হাজার, এখানে টাকা কথাটা লিখবো, এবার সমান চার হাজার টাকা। ঠিক আছে? হুম, বুঝতে না পারলে অবশ্যই কমেন্টে জানিও, অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। আর আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিও। আমার শরীর খারাপ বলে আমি করতে পারছি না, এই জন্য সরি, ক্ষমা করে দিও। আমার টার্গেট ছিল মানে টোটাল কোশ্চেন ব্যাংকটা সলভ করে দেবো, কিন্তু তার পারছি না। আমার কাশিটা মানে মানে একটু এখন আজকে একটু কম, কিন্তু যখনই বসছি তখনই আসছে। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।